আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে যারা যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহর দরবারে পশু কোরবানি করে আল্লাহর তাকওয়া অর্জন করা, এটা বান্দার কাজ। আল্লাহ তাআলা বান্দার এই কাজকে পছন্দ করে খুশি হয়ে বান্দাকে ক্ষমা করে দেওয়া, এটা আল্লাহর কাজ। প্রিয় মুসলিম বাবা ভাইরা, আমরা প্রত্যেকে মুসলমান, আর এই মুসলমানদের প্রধান দুইটি মহা উৎসব, একটি হলো পবিত্র ঈদুল ফিতর, দীর্ঘ এক মাস মাহে রমজান রোজা রাখার পর ঈদুল ফিতর উদযাপন করি। এর থেকে 2 মাস 10 দিন পর দ্বিতীয় উৎসব ঈদুল আজহা, যেটার মুখ্য প্রধান উদ্দেশ্য হলো আল্লাহর রাস্তায় কোরবানি করা, আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করা। তো আমাদের সম্মুখে পবিত্র ঈদুল আজহা চলে আসছে। ইনশাআল্লাহুল আজিজ, আমরা যারা সামর্থ্যবান, আল্লাহর আল্লাহিত্ব অর্জন করা, আল্লাহর তাকওয়া অর্জন করার জন্য নিয়ত করেছি, ইনশাআল্লাহ পবিত্র পশু কোরবানির মাধ্যমে আল্লাহর আল্লাহিত্ব অর্জন করা চেষ্টা করিব, আল্লাহর তাকওয়া অর্জন করার চেষ্টা করিব। কেননা আল্লাহ তাআলার যত আমল আছে, সেই আমলগুলি যদি বান্দা করতে থাকে, এর ভিতরে সকল আমল কিন্তু আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আর যদি হয়ে যেত, তাহলে বান্দা অনেক সওয়াবের মালিক হয়ে যাবে। জেনে রাখবেন, আল্লাহ তাআলার এই হুকুম আহকাম মানার ভিতরে বান্দার যে কোনো একটা সময়ের ডাক, একটা সময়ের কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেলে এটাকে উসিলা করে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। তো আজকের এই তাই পশু কুরবানি ও আল্লাহর দরবারে আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহর তাকওয়া অর্জন করা বিশাল বড় একটি মাধ্যম। এই পশু কুরবানির মাধ্যমে আল্লাহর তাকওয়া অর্জন করতে গেলে সর্বপ্রথম আমি আপনাদেরকে একটুকুই বলবো যে পশু কুরবানি করতে যখন আপনি পশু ক্রয় করবেন, তখন সেখানে পবিত্র রোজগার, পবিত্র টাকা দিয়ে সেই পশুটা ক্রয় করার চেষ্টা করবেন। এক। 2 নাম্বার, এই পশুটা আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। আল্লাহ যেভাবে খুশি হন, আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পশু কোরবানির ব্যবস্থা করেছেন, যেই নিয়ম আদি দিয়েছেন, সেগুলো মানিয়া কোরবানি করা এবং কোরবানির পশুর মাংস বন্টন করা, গরিবদের মাঝে বিলিয়ে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়েছেন সেভাবে অনুসরণ করলে আল্লাহ তাআলা আপনার আমার তাকওয়া অর্জন করার তৌফিক দান করবেন এবং তাকওয়া অর্জন করতে পারবো। নতুবা আপনি আমি যে পশু কোরবানি করি সেই পশুর রক্ত, মাংস, হাড়, হাড্ডি কিছুই আল্লাহ তাআলার দরবারে যায় না। আল্লাহ তাআলার দরবারে যায় বান্দার দিলের তাকওয়া, অন্তরের তাকওয়া। সেই তাকওয়া অর্জন করলে আপনি আপনার কোরবানিটাকে কবুল করাইতে পারবেন। তার জন্য দরকার সঠিক নিয়ম নীতি। এবার আসেন সঠিক পয়সা দিয়ে পশু কোরবানি করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম, কেননা আল্লাহ তাআলা পবিত্র এবং এই পবিত্র কাজটাই আল্লাহ তাআলা পছন্দ করবেন। এবার আসুন, যারা পশু অংশীদারের মাধ্যমে কোরবানি দিবেন, কোনো অংশীদার কোনো প্রকারের মনোমালিন্য করতে পারবে না। যদি কোনো প্রকারের মনোমালিন্য করে তাহলে একজনের কারণে এই পশুতে যারা অংশীদার থাকবে সবার কোরবানি বাতিল হয়ে যাবে। তাই এমন কিছু অংশীদারের সাথে আপনি অংশ নিয়ে কোরবানি দেন যাদের ভিতরে কোনো প্রকার মনোমালিন্য থাকবে না, পশু কোরবানি নিয়ে বা পশুর মাংস গোশত নিয়ে কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, তাদেরকে নিয়েই পশু কোরবানি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে, আমার কথাগুলো ভালো লাগলে যাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে আপনারা দয়া করে শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিবেন। ইসলাম প্রচারের স্বার্থে সকলে শেয়ার করে দিবেন।